সেলের একটা সিস্টেম রেডি করছি আমি। যেমন কবি সাহিত্যিক একটা বই তৈরি করা মানে কি, একটা সিস্টেম রেডি করছে। একটা বিল্ডিং এর মালিক যেমন বিল্ডিং তৈরি করছে, অর্থাৎ ভাড়া আসার একটা সিস্টেম চালু করছে, ঠিক আমি Akram Hossian পঁয়ষট্টি হাজার কাস্টমার তৈরি করে একটা সেলের একটা সিস্টেম রেডি করছি, ক্রয় বিক্রয়ের একটা সিস্টেম রেডি করছি। বলে কেমনে? আমি আমার ফ্যামিলিতে প্রত্যেক মাসে দুইটা সাবান দুইটা পেস্ট ব্যবহার করি, এর বেশি লাগে না। কিন্তু মজার বিষয় হচ্ছে আমার টিমে যে পঁয়ষট্টি হাজার মেম্বার আছে, প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলিতে যদি দুইটা করে সাবান আর দুইটা করে পেস্ট কিনে ব্যবহার করে, বলেন তো কয় হাজার হয়? এক লক্ষ ত্রিশ হাজার সাবান, এক লক্ষ ত্রিশ হাজার পেস্ট বিক্রি হয়। বাট আমি তাদের কাছে প্রোডাক্ট মাথায় করে নিয়ে ডেলিভারি দেই না, আমি হাতে করে নিয়ে ডেলিভারি দেই না। যে যেখান থেকে কিনুক, যেই শোরুম থেকে কিনুক, দিনে কিনুক রাতে কিনুক, আমি জানি বা না জানি, আমার অ্যাকাউন্টে সেলটা কাউন্ট হয়। তাহলে আমি কি সেল করি না সেলের সিস্টেম রেডি করি? হান্ড্রেড পার্সেন্ট আমি সেলের সিস্টেম মানে সেলের সেলের সিস্টেম রেডি করছি। আমার রাজবাড়িতে বিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে যদি একটা দোকান দিতাম, তাহলে আমি হইতাম সেলার, আমি করতাম সেল, বাট আমি সিস্টেম ক্রিয়েটর হইতাম না। আমি সেলের একটা মেশিন তৈরি করতে পারতাম না। কিন্তু আমি এখানে সেলের একটা মেশিন তৈরি করছি, সিস্টেম সিস্টেম তৈরি করছি, বাট আমাকে ইনভেস্ট করতে হয় নাই।